জিয়াউর রহমানকে ফুলের মালা দিতে চাইল। ফুলের মালা জিয়াউর রহমান কর্নেল তাহেরের গলায় পরিয়ে দিলেন এবং বললেন যে নেতা, আপনি আমাদের নেতা, আপনাকে এটা শোভা পায়। যখন তারা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসে, তাহেরের লোকদের অগ্রাহ্য করে তারা স্লোগান দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অর্থাৎ ওই সমাজতান্ত্রিক বিপ্লবের ধ্যান ধারণা বা ভাবধারা থেকে তারা বেরিয়ে এসেছে সাধারণ সৈনিক হিসেবে, বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে। মাঝে বলি যে ভাগ্যই কেন যেন জিয়া পরিবারের হাতে যেন চলে যায়। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হলেন, তারপরে নভেম্বরের সৈনিক বিপ্লবের নেতৃত্ব দিলেন, তারপরে ম্যাডাম খালেদা জিয়া নব্বইয়ের নেতৃত্ব দিলেন, এখন তারেক জিয়া আলটিমেটলি নেতৃত্ব দিচ্ছেন। তার একটা পরম্পরা চলে আসে আর কি। তাকে মেরে ফেলতো অথবা তারা গুম করে ফেলতো বা তবে দিয়ে ডিক্লারেশন দিয়ে যাই কিছু করতো আর কি, একটা কিছু তাদের পরিকল্পনা ছিল। তো এখন কর্নেল তাহের তখন মানে ফেল করলেন এবং সত্যি সত্যি ওই লোকেরা কর্নেল তাহেরকে নিয়ে গেল ক্যান্টনমেন্ট। তাকে ফুলের মালা, জিয়াউর রহমানকে ফুলের মালা দিতে চাইল। ফুলের মালা জিয়াউর রহমান কর্নেল তাহেরের গলায় পরিয়ে দিলেন এবং বললেন যে নেতা, আপনি আমাদের নেতা, আপনাকে এটা শোভা পায়। এরপরে যখন দেখলেন যে সমস্ত বুদ্ধিমত্তা ফেল করছে, তাহলে তাহের যে সমাজতান্ত্রিক বিপ্লবের বা সিপাহী বিপ্লবের দ্বারা সমাজতন্ত্র কায়েমের যে স্বপ্ন দেখছেন সেটা ব্যর্থ হয়ে যায় যায় অবস্থা, যায়নি তখন, যায় যায় অবস্থা, তখন তিনি বন্দুকের নল ঘুরিয়ে দিলেন। এখানে বলে রাখা ভালো যে কর্নেল তাহেরের যে একত্রিশটা সেল ছিল সেনাবাহিনীর নিট, প্রতি সেলে ধরেন পাঁচজন লোক ছিল। এই সেল যখন তারা ছয় নভেম্বর জিরো আওয়ারে বিপ্লব বিপ্লব, সমাজতান্ত্রিক বিপ্লব, সিপাহী জনতা এক হয়েছে এক হয়েছে, এই বিপ্লবী স্লোগান দিয়ে যখন তারা ট্রাকে ট্রাকে ঢাকার দিকে আসতে থাকে, তখন স্লোগান শিখিয়ে দেওয়া হয়েছিল। প্রতি ট্রাকে একজন তাহেরের লোক ছিল, স্লোগান শিখিয়ে দেওয়া হয়েছিল। ধরেন ছত্রিশটা ট্রাক যদি হয় তো ছত্রিশ জন লিডার ছিল এবং তাদের স্লোগান শিখিয়ে দিয়েছিল। কিন্তু অভূতপূর্ণভাবে যখন তারা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসে, তাহেরের লোকদের অগ্রাহ্য করে তারা স্লোগান দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অর্থাৎ ওই সমাজতান্ত্রিক বিপ্লবের ধ্যান ধারণা বা ভাবধারা থেকে তারা বেরিয়ে এসেছে সাধারণ সৈনিক হিসেবে, বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে। আমরা যেমন নারে তাকবীর স্লোগান এমনি তো দিয়ে থাকি, তারপরে জিয়াউর রহমানের পক্ষে স্লোগান দিছে, তারাও খন্দকার মোশতাকের পক্ষেও স্লোগান দিছে। এই সৈনিকেরা যাদেরকে তাহের তৈরি করেছে মানে সমাজতান্ত্রিক বিপ্লবের জন্য, তারা কলেল এই তারা তারা মানে তারা মানে জিয়াউর রহমানের ছবি ট্রাকে তুলেছে, খন্দকার মোস্তাকের ছবি তুলেছে। অত কিছু তো তারা বোঝে না। খন্দকার মোস্তাককে, জিয়াউর রহমানকে, এর মধ্যে আবার বিভেদ আছে, কি ভালো মন্দ আছে। তো সেখানেই তিনি আবার সেই মানে স্বাধীনতা যুদ্ধে যেমন একটা ক্রাইসিস আওয়ারে তিনি নেতৃত্ব দিলেন, এক্ষেত্রে ভাগ্য, মানে আমরা বলি না ডেস্টিনি, ভাগ্য। বাংলাদেশের বাংলাদেশ জাতি রাষ্ট্রের, আমি মাঝে মাঝে বলি যে ভাগ্যই কেন যেন জিয়া পরিবারের হাতে যেন চলে যায়। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হলেন, তারপরে নভেম্বরের সৈনিক বিপ্লবের নেতৃত্ব দিলেন, তারপরে ম্যাডাম খালেদা জিয়া নব্বইয়ের নেতৃত্ব দিলেন, এখন তারেক জিয়া আলটিমেটলি নেতৃত্ব দিচ্ছেন। তার একটা পরম্পরা চলে আসে আর কি।